আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা শিখব কীভাবে ছাগল পালন শুরু থেকে শেষ পর্যন্ত করতে হয়। তো নতুনদের জন্য এটা হবে একদম পূর্ণ গাইডলাইন। চলুন শুরু করি। ছাগল কেন পালন করবেন? ছাগল হলো এমন একটি প্রাণী যা তুলনামূলক কম খরচে ভালো লাভ দেয়। এর দুধ, মাংস, চামড়া সবই মূল্যবান। এছাড়াও ছাগল পালনে বেশি জায়গা প্রয়োজন হয় না। ছাগল পালনের শুরুতে আপনাকে সঠিক জাতের ছাগল নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি দুধের জন্য ছাগল পালন করতে চান তবে আপনি টগেনবার্গ অথবা অঙ্গরাজাত ছাগল বেছে নিতে পারেন। আর যদি মাংসের জন্য তবে বোয়ার বা কাকরিজাত ছাগল ভালো। ছাগলের জন্য ঘর তৈরি এবং পরিষ্কার পরিচ্ছন্ন। ছাগলের জন্য একটি ভালো ঘর তৈরি করা অত্যন্ত জরুরি। ঘরটি অবশ্যই শুকনো হতে হবে, কারণ ছাগল পানিতে বেশি সমস্যা হয়, জ্বর, সর্দি এগুলো ছাগলের সবচেয়ে বেশি সমস্যা হয় পানিতে। যদি আপনার ছাগলের ঘর যদি মানে স্যাঁতসেঁতে থাকে, ভিজা, তাহলে সমস্যা হতে পারে। তাই জন্য ছাগলের ঘরটা সব সময় শুকনা থাকতে হবে, হালকা এবং পর্যাপ্ত পরিমাণে বাতাস সাপ্লাই থাকা উচিত। মাটির তল ও হালকা বাঁশ বা কাঠের সনসেট ব্যবহার করা যেতে পারে। খাবার ও পানির ব্যবস্থা। ছাগলকে সুস্থ রাখার জন্য ভালো খাবার, পরিষ্কার পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাজা ঘাস, শুকনো চারা, ডাল, চালের খোসা এবং মাঝে মাঝে পুষ্টিকর ভিটামিনযুক্ত ফিড দিন। পানি সবসময় পরিষ্কার রাখুন। ছাগলের জন্য ভ্যাকসিন ও খুবই গুরুত্বপূর্ণ। ছাগলের স্বাস্থ্য ঠিক রাখতে বা ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক রাখতে ভ্যাকসিন খুবই গুরুত্বপূর্ণ। ছাগলকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করার জন্য ভ্যাকসিন দেওয়া খুবই জরুরি। নিয়মিত চিকিৎসা দেখান এবং ছাগলের কৃমি দূর করতে সময়মতো অ্যান্টি প্যারাসাইটিক ব্যবহার করুন। ছাগলের কৃমি কিন্তু ছাগলের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ বা ভয়ানক রোগ। এটা হলে ছাগলের খুবই অসুস্থ হয় এবং এমন হয় যে মরে যাওয়ার পর্যায়ে চলে যায়। ছাগল প্রজনন ও বাচ্চা প্রজননের জন্য এক পুরুষ ছাগলের সঙ্গে 3 থেকে 4টি স্ত্রী ছাগল ভালো। গর্ভকাল প্রায় 5 মাস, মানে 5 মাসে এই ছাগল আর কি বাচ্চা দেওয়া উপযুক্ত হয়ে যায়। মানে যখন গর্ভ হয় তখন আর কি 5 মাস এর মধ্যে বাচ্চা হয়। বাচ্চা ছাগল জন্ম নেওয়ার পর মা ও বাচ্চাকে আলাদা ঘরে রাখুন এবং পরিষ্কার রাখুন। ছাগলের বাচ্চা কিন্তু 6 থেকে 12 মাসের জন্য বিক্রির জন্য উপযুক্ত হয়। দুধের ছাগল নিয়মিত দুধ দেয় এবং মাংসের ছাগল স্বল্প সময়ের ওজন বাড়ায়। বাজার মূল্য ও চাহিদা অনুযায়ী বিক্রি করলে ভালো লাভ হয়। এই ছিল ছাগল পালনের পূর্ণ গাইডলাইন। আশা করছি এটি আপনাদের জন্য খুবই উপকারী হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।